আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে গ্রামের বাড়িতে চলে আসলাম। খুব অল্প সময়ের জন্য এসেছিলাম, তাই সবার সাথে দেখা করতে পারিনি। ঘোরার জন্য যাইতেছি এক জায়গায়। আজকে ইনশাআল্লাহ হৃদয় শীতল করা কিছু গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখাবো। গ্রামের রাস্তাগুলোও কিন্তু কম সুন্দর। যাকে দেখতেছেন মোটরসাইকেল চালাইতেছে, সে আমার অনেক ক্লোজ ফ্রেন্ড। অনেক সুন্দর একটি জায়গায় চলে আসলাম, এখানে প্রাকৃতিকে ভরা। ওই যে দুইটা বট গাছ দেখতে পারতেছেন, আসলে ওইগুলার আকর্ষণেই মানুষ এখানে আসে। শহরে এগুলা খুঁজে তো পাওয়া যায়ই না, গ্রামে আসলেই বেশিরভাগ দেখা যায়। কত সুন্দর সরিষার ক্ষেত, আসলেই অসাধারণ। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর এখন চলে যাচ্ছি। আজকেই আমি চট্টগ্রাম চলে যাব, একদিনের জন্যই আসছিলাম। তো এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।
কবর প্রতিদিন ডাক দিয়ে বলে, আনা বাইতুদ দুধ। প্রত্যেকের কবর প্রত্যেককে ডেকে বলে, ও আল্লাহর বান্দা, জানো আমি পোকামাকড়ের ঘর, পোকামাকড়ের ঘর। তুমি তো সেই বান্দা যে একটা মশা কানের পাশ দিয়ে উড়ে গেলে তোমার ঘুম বন্ধ হয়ে যায়, চোখ মিলে যায়। একটা মশার গুনগুন আওয়াজ সহ্য করতে পারো না। একবার কয়েল, একবার অ্যারোসল, একবার মশারি, এরপরেও তুমি চাও যে একটা মশাও যেন আমার কানের কাছে গুনগুন না করে। তো পাঁচ ঘন্টার ঘুমের জন্য, ছয় ঘন্টার ঘুমের জন্য বান্দা এই যত্ন নিলা, অনন্তকাল কিংবা বছরের পর বছর কবরের যে ঘুম দিবা, পড়ে থাকবা সেই ঘরে, পোকা মাকড়ের ঘর, সেই ঘরে তুমি ঘুমাইবা কেমনে, থাকবা? আমার বাপ আমি।
নারীকে আকর্ষণ করার জন্য তুমি দাড়ি কেটো না, কেননা হাসরের ময়দানে তোমার জন্য নবী কাঁদবেন, কোনো নারী না। বিনা যৌতুকে বিয়ে করার মতো লক্ষ লক্ষ যুবক পাওয়া গেলেও পঞ্চাশ থেকে বিশ হাজার টাকা দেনমোহরে বিয়ে করার মতো মেয়ে খুঁজে পাওয়া খুবই কঠিন।
أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني.
দান বাক্স মাজারে নয়, হাসপাতালে থাকা দরকার, কেননা টাকা মৃত মানুষের নয়, জীবিত মানুষের দরকার। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে গেলেও পচে না।
سبيل الدموع سبيل مريح، تنهدى أدا يا صاحي كي تستريح وبث الدعاء.
রজব মাস ঢুকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা বেশি বেশি এই দোয়াটি পড়ো। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন।